আসসালামু আলাইকুম, আরফিন মোটরস এবং বাইক নলেজের ভিডিওর পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকের ভিডিওটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও। এই ভিডিওটি হচ্ছে এই শীতে অনেকের বাইক স্টার্ট করতে খুব প্রবলেম হয়। তো আমি এর আসলে একটা খুব ছোট্ট একটা সলিউশন আপনাদেরকে জানাচ্ছি। যারা নতুন বাইকার তাদের জন্য এটা খুব গুরুত্বপূর্ণ এবং যারা পুরাতন অনেকে এই জিনিসটা খেয়াল করেন না এবং জানেন না। তো এই বিষয়টা আসলে জানা উচিত। শীতকালে বাইকের মূলত সমস্যা স্টার্টিংয়ের সমস্যা। তো স্টার্টিংয়ের সমস্যার কারণে আপনার স্টার্ট সকালবেলা নেয় না, অনেক কিছু প্রবলেম সৃষ্টি হয়, যেমন ব্যাটারির সমস্যা হয়, গাড়ি কিক কিক করতেছেন কিন্তু স্টার্ট নিচ্ছেন না। তো ছোটো এই বিষয়টা আসলে যারা নতুন বাইকার তাদের জানে না। তো আমি এই জিনিসটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেন যে এই বাইকের ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ বাইকে বাইকের এখানে একটি চোখ লিভার আছে, এই যে এটা উপরে উপরে হলো অফ এবং নিচে হলো অন। নিচে যখন প্রেস করবেন সেটা হচ্ছে অন। তো বাইক যখন সকালবেলা স্টার্ট নেবেন না তখন এটা নিচে একটু প্রেস করবেন, অন করে কিক করবেন। কিক করার পর এটা যখন স্টার্ট নেবে, স্টার্ট নেওয়ার পর আপনি চোখের এই লিভারটা আবার উপরের দিক তুলে দেবেন। তো এই ছোটো টিপসগুলো যারা নতুন বাইকার তারা জানে না, তো এই জিনিসটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো সকালবেলা এটা যখন চোখ করবেন, চোখ করে স্টার্ট দেওয়ার পর আপনি আবার কিছু দূর যাওয়ার পর চোখটা আবার উপরে অফ করে দেবেন। তো এইভাবে বাইকটা আপনার সকালবেলা স্টার্ট নিলে আশা করা যায় ঠিক হবে। ধন্যবাদ।